এমন কোন স্কুলের মাস্টারকে দেখেছেন উনি 60 বছর বয়স পর্যন্ত চাকরি করেছেন? 60 বছর বয়স পর্যন্ত চাকরি করেছেন। চাকরি করার পরে উনি যেদিন রিটায়ার্ড হচ্ছেন, মানে অবসর নিচ্ছেন, সেদিন যদি ওনাকে বলা হয়, স্যার আপনি 60 বছর বয়স পর্যন্ত এখানে চাকরি করেছেন, দয়া করে একটু বলবেন, দয়া করে একটু বলবেন, এই 60 বছর বয়স পর্যন্ত আপনি যত ছাত্রছাত্রী পড়িয়েছেন প্রত্যেকটা ছাত্রছাত্রী 100% সব পারফেক্ট? উনি হ্যাঁ বলতে পারবেন? আরে ভাই বলুন না, পারবেন। তবে উনি এতটুকু বলবেন, বাবা আমার জ্ঞানমতে যত ছাত্রছাত্রী পড়িয়েছি 99% ভালো, দু একটা চোর ডাকাত গুন্ডা বদমাইশ হলে হতে পারে। উনি বলতে পারবেন না 100-এ 100% সবকটা ছেলে মেয়ে আমার সব ভালো ছাত্রছাত্রী। কিন্তু পৃথিবীতে একজন টিচার এসেছিলেন, পৃথিবীতে একজন টিচার এসেছিলেন, পৃথিবীতে একজন মাস্টার এসেছিলেন, পৃথিবীতে একজন প্রফেসর এসেছিলেন, পৃথিবীতে একজন গাইডার এসেছিলেন, পৃথিবীতে একজন মেসেঞ্জার এসেছিলেন। তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্ম ছিল 29শে আগস্ট 570 সাল, 570 খ্রিস্টাব্দে 29শে আগস্ট সোমবার, আর ইন্তেকাল হলো জুন মাসের 18 তারিখ। কত কত কত? জুন মাসের 18 তারিখ 634 সাল, 634 সাল জুন মাসের 18 তারিখ। প্রায় 63 বছর তিনি পৃথিবীতে বেঁচে ছিলেন। এই 63 বছর জীবনে যত ছাত্রছাত্রী তৈরি করেছেন, ছাত্রদের নাম দিয়েছেন সাহাবি। সাহাবি কি বললাম? বেটা ছেলেদের বলেছেন সাহাবি, আর নারীদেরকে বলেছেন, ছাত্রীদের বলেছেন সাহাবিয়া, স্ত্রীলিঙ্গ সাহাবিয়া। তো যত ছাত্রছাত্রী তিনি তৈরি করেছেন, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে যত ছাত্রছাত্রী আপনি তৈরি করে গেলেন, সাহাবী সাহাবিয়া করে গেলেন, আপনি দয়া করে বলবেন তাদের সম্পর্কে একটু সার্টিফিকেট দিয়ে যান। আল্লাহর নবী কি সার্টিফিকেট দিলেন শুনে নিন। ও দুনিয়ার মানুষেরা শোনো, আমার যত সাহাবী সাহাবিয়ারা আছে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাদের সার্টিফিকেট দিয়ে যাচ্ছি। আসহাবিকান নুজুম বিআইহিম ইক্তিদাইতুম ইহতিদাইতুম। ও আমার সাহাবীরা শুনে নাও, আমার যত ছাত্রছাত্রী পৃথিবীতে রেখে গেলাম, প্রত্যেকটা ছাত্রছাত্রী হলো নক্ষত্রের ন্যায়। তোমরা যাকে অনুসরণ করে চলবে, তোমরা যাকে অনুসরণ করে চলবে, তার মাধ্যমে দুনিয়াতে শান্তি সম্মান পাবে, আখেরাতে জান্নাতুল ফেরদাউস পেয়ে যাবে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন চরিত্রকে ভালোবাসুন, আপনি জাহান্নাম থেকে জান্নাত পেয়ে যাবেন। হযরত উমারের অভ্যাসকে ভালোবাসুন, আপনি জান্নাত পেয়ে যাবেন। হযরত উসমান গনিকে ভালোবাসুন, আপনি জান্নাত পেয়ে যাবেন। হযরত আলীকে ভালোবাসুন, আপনি জান্নাত পেয়ে যাবেন। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইরের আদর্শকে ভালোবাসুন, জান্নাত পেয়ে যাবেন। হযরত খালেদ বিন ওয়ালিদকে ভালোবাসুন, জান্নাত পেয়ে যাবেন। হযরতে বেলালের নীতিকে ভালোবাসুন, জান্নাত পেয়ে যাবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ভালোবাসুন, তার নীতিকে মেনে চলুন, জান্নাত পেয়ে যাবেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার নীতিকে ভালোবাসুন, জান্নাত পেয়ে যাবেন। হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার নীতিকে আদর্শকে মেনে চলুন, জান্নাতুল ফেরদাউস পেয়ে যাবে। ও নবীর সাহাবীরা, ও নবীর উম্মতেরা, একটাই কথা বলে গেলাম আজকের আপনাদেরকে, আল্লাহর নবীর সুন্নাতকে বাস্তবায়ন করুন। তাই আল্লাহ পাক কোরআনে বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী তুমি বলে দাও, তোমরা যদি আল্লাহকে পেতে চাও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে চলো। নবী যেভাবে খেয়েছে তোমরা সেইভাবে খাও, নবী যেভাবে চলেছেন সেইভাবে তোমরা চলো, নবী যেভাবে জীবনযাপন করেছে সেইভাবে জীবনযাপন করো, নবী যেভাবে স্ত্রীদের সঙ্গে আচার আচরণ করেছে তোমরাও সেইভাবে আচার আচরণ করো, নবী যেভাবে ছেলে মেয়েদের সঙ্গে ব্যবহার করেছেন তোমরা সেইভাবে আচরণ করো, নবী যেভাবে জামাইদের সঙ্গে আচরণ করেছেন তোমরাও সেইভাবে আচরণ করো, নবী যেভাবে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করেছেন সেইভাবে আচরণ করতে থাকো, তুমিও দুনিয়ার শান্তি পাবে, আখিরাতে জান্নাত পেয়ে যাবে। আল্লাহর নবী মদিনার বাজারে যখন বেরোতেন, অসুবিধা হচ্ছে আপনাদের? আল্লাহর নবী মদিনার বাজারে যখন বেরোতেন, আল্লাহর রসুল মদিনার বাজারে যখন বেরোতেন, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের দেখতে পেলে নবীজি বলতেন আসসালামু আলাইকুম। বাচ্চারা বলতো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি বলতেন তোমার নাম কি, তোমার বাপের নাম কি, তোমার মায়ের নাম কি? আর ওদের মধ্যে যদি কোনো বাচ্চা বলতো আমার বাম্মা কেউ বেঁচে নেই, আল্লাহর নবী ওই বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরে বলতেন তোমার বাম্মা কেউ বেঁচে নেই, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার বাম্মাও কেউ বেঁচে নেই। নবীজি ওই বাচ্চাটার মাথায় হাত বুলাতেন আর কি বলতেন শুনে নিন, মান আওয়া ইয়াতীমান ইলা তুআমিহি ওয়া শারাবিহি আউজাবাল্লাহু লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি কোনো এতিম বাচ্চার মাথায় হাত বোলায়, কোনো ব্যক্তি যদি কোনো এতিমকে খাবার খাওয়ায়, কোনো ব্যক্তি যদি কোনো এতিমকে আশ্রয় দেয়, পানি পান করায়, আউজাবাল্লাহু লাহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আর আপনি তো এতিমের মাল খেয়ে নিলেন, আপনি আবার বলেন আমি একজন জান্নাতি মানুষ বলে পরিচয় দিতে চান। ও মুসলমানেরা, হজ করতে গিয়ে হজের অনেক কোয়ালিটি আছে। একটা ছোট্ট ঘটনা বলি। হজ করতে না গিয়েও সে হজ তার কবুল হয়ে গেল। হজ করতে যায়নি কিন্তু হজ কবুল হয়ে গেছে। বলবো? বলবো, শুনে নিন। লোকটার নাম হলো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। খুব বড় আলেম ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক ছিলেন খুব বড় আলেম। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি হজে যাবেন নিয়ত করেছেন, টাকা পয়সা সব গোছানো হয়ে গেছে, এবার হজে বেরোবেন। 2 থেকে 3 দিন আগের ঘটনা। আব্দুল্লাহ ইবনে মুবারকের ছেলে করেছেন কি, পাড়ায় একটা লোকের বাড়িতে গিয়েছেন, গিয়ে দেখছে পাড়ার লোকটা করছে কি, মাংস রান্না করে খাচ্ছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের ছেলে করেছেন কি, আব্দুল্লাহ ইবনে মুবারকের সন্তানটা করেছে কি, ওই বাড়িওয়ালার কাছে একটু মাংস চেয়েছে, বাড়িওয়ালা মাংস না দিয়ে আব্দুল্লাহ ইবনে মুবারকের বাচ্চাকে তাড়িয়ে দিয়েছে। বাচ্চাটা কাঁদতে কাঁদতে বাপের কাছে এসে বলছে, আব্বা জান, গ্রামে একজন লোক মাংস রান্না করেছে আর আমি চাইতে গেলাম, আমারে তাড়িয়ে দিল, মোটেই দিল না। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মনটা বড় কষ্ট পেল, বলে আমার সন্তানকে কেন তাড়িয়ে দিল, একবার যাই তার কাছে, না জানি তার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করে ফেলেছি। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সোজা লোকটার বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে দরজায় যখন আওয়াজ করলেন, লোকটা দরজা খুলে দেখতে পাচ্ছেন হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বাংলার বিখ্যাত বড় একজন আলেম, দেশের বিখ্যাত বড় একজন আলেম এসে হাজির। সঙ্গে সঙ্গে দরজা খুলে দিয়ে বলছেন, আসসালামু আলাইকুম হুজুর, কি ব্যাপার আমার দরবার, আমার ঘরে? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলছেন, বাবা আমি শুনলাম, আমি তো হজে যাচ্ছিলাম, আর 3 দিন পরে হজে যাব, আর আমার ছেলে তোমার বাড়িতে এসেছিল, এক টুকরো মাংসের জন্য তুমি তাকে তাড়িয়ে দিয়েছো, মেরেছো, ভয় দেখিয়েছো, কাঁদছে বাচ্চাটা, কি এমন অপরাধ করেছে আমার বাচ্চাটা, যদি একবার বলতে আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিতাম। লোকটা ঝরঝর করে কাঁদছে আর বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার বাচ্চা কোনো অন্যায় করেনি, তাহলে কেন বাচ্চাকে মাংস দাওনি? বলে, হুজুর বেয়াদবি মাফ করবেন, 3 দিন হলো আমার বাড়িতে কোনো রান্না হয় নাই, আমি অত্যাধিক গরিব মানুষ, আমার বাড়িতে রান্না হয় নাই 3 দিন, তাই আমার বাচ্চারা খেতে পায় না। আমি করেছি কি, রাস্তা দিয়ে বাড়ি আসছিলাম, দেখি রাস্তার ধারে একটা মরা প্রাণী পড়েছিল, মরা প্রাণী, কি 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 মরা প্রাণী পড়েছিল। আমি চিন্তা করলাম মরা প্রাণী আমার জন্য হালাল, আমার তো কিছুই নেই। আমি তাই ছুরি দিয়ে মরা প্রাণীর গোস্ত, হালাল প্রাণীর গোস্ত কেটে নিয়ে চলে এসেছি। এসে রান্না করে বাচ্চাদের সঙ্গে 3 দিন পরে খেতে বসছি। এমতো অবস্থায় দেখি আপনার কলিজার টুকরা বাচ্চাটা এসে আমার কাছে গোস্ত চায়। আমি মনে মনে ভাবছি, হায় রে, এই গোস্তটা আমার জন্য হালাল, কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারকের বাচ্চার জন্য তো হারাম। আমি সঙ্গে সঙ্গে বাচ্চাকে গোস্ত দেই নাই। দুইবার তিনবার বলার পরে বাচ্চা ছেলে বারে বারে চাইতে আমি ধমক দিয়ে তাড়িয়ে দিয়েছি। হুজুর, যদি এই অপরাধ করার কারণে যদি আপনি মনে দুঃখ পান, আল্লাহর হস্তে আমায় মাফ করে দিন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারকের চোখ থেকে ঝরঝর করে পানি পড়ছে। সোজা বাড়ি গেলেন। বাড়ি গিয়ে করেছেন কি, হজের সমস্ত টাকাগুলো এনে ওই গরিব লোকটাকে দিয়ে বললেন, ভাই আমি এবছরও হজে যাব না, আমার এই হজের টাকাগুলো নিয়ে তুমি সংসার চালাও, ব্যবসা করো। তো হজে আর গেলেন না। ওনার বন্ধু আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধু করেছেন কি, হজে চলে গেছেন। হজে গিয়ে যেখানেই যাচ্ছে কাবা শরীফ তওয়াফ করছে, দেখছে আব্দুল্লাহ ইবনে মুবারক কাবা শরীফ তওয়াফের আমার আগে আগে তওয়াফ করে যাচ্ছে। শুধু তাই নয়, মিনা মুজদালিফায় যায়, সাফা মারওয়া দৌড় করি, যেখানেই যায় দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক সামনে রয়েছে। দেখা করতে যাই, গুলিয়ে যায় লোকের মাঝে। রসুলের রওজা মুবারকে জিয়ারাত করছি, এমন সময় দেখি আব্দুল্লাহ ইবনে মুবারক আমার সামনে জিয়ারাত করছে। আমার মনটা বড় খারাপ হয়ে যায়। আমি করেছি কি, দেখা আর হয় না, হয় না। সোজা বাড়ি এসছি। বাড়ি এসে সোজা আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি গিয়ে বলছি, ভাই আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনি কবে হজ থেকে ফিরলেন? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ভাই খারাপ ভাববেন না, আমি তো এবছরও হজেই যাই নাই, আমার হজের টাকাটা একজন গরিবকে দান করে দিয়েছি, আমি হজে যেতে পারিনি ভাই। বলে, আমার সঙ্গে মিথ্যা বলবেন না, আমি আপনাকে হজে দেখেছি। সেই রাতে হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখছেন, গাইবি আওয়াজের মাধ্যমে বলা হচ্ছে, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি হজে না গিয়ে হজের টাকা গরিব মানুষটাকে দান করার কারণে তোমার হজকে আমি আল্লাহ সমস্ত হাজিদের ওসিলায় কবুল করে নিয়েছি। ও বাবা হাজি সাহেব, লোকের মেরে হজ করতে যেও না, লোকের জায়গা মেরে, লোকের দুনম্বরি করে হজ করতে যেও না বাবা, ও হজ কবুল হবে না। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে হাজিদের সম্মান কি জানেন? ফাইদা কদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। হযরত ইব্রাহিম নবী আল্লাহকে প্রশ্ন করছেন, হযরত মুসা নবী আল্লাহকে প্রশ্ন করছেন, আল্লাহ আপনি খুশি হলে কি করেন? আল্লাহ বলছেন, মুসা, আমি আল্লাহ যখন বান্দার উপরে খুশি হয়ে যাই, যে এলাকার বান্দার উপরে খুশি হয়ে যাই, ওই এলাকায় আকাশ থেকে পানি বর্ষণ করি। তারপরে মুসা বলছেন, আল্লাহ তার থেকে বেশি খুশি হলে কি করেন? আল্লাহ বলছে, মুসা তার থেকে বেশি খুশি হলে আমি কি করি? যে বান্দার উপরে খুশি হয়ে যাই ওই বান্দার বাড়িতে মেহমান পাঠিয়ে দিই। তারপরে মুসা বলছে, আল্লাহ সব থেকে বেশি খুশি হলে কি করেন? আল্লাহ বলছে, মুসা সব থেকে বেশি খুশি হলে আমি আল্লাহ কি করি জানো? যে বান্দার উপরে খুশি হয়ে যাই ওই বান্দার বাড়িতে আমি আল্লাহ কন্যা সন্তান দান করি। আর আপনারা তো কন্যা সন্তান হলে তো মুখ বেঁকিয়ে ফেলেন, বেটা ছেলে হলে আপনারা খুব খুশি হন, তাই না? শুনে নিন, দশটা সুপুত্র থেকে একটা, 10টা কুপুত্র থেকে একটা সুকন্যাই যথেষ্ট। এরপরে আসছি 8 নাম্বার। 8 নাম্বার হলো মামা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। 10 নাম্বার হলো নবীজি বলছেন দাদু হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। দাদু নাতিদের প্রতি সমান চোখে দেখবেন। 10 নাম্বার হলো নানা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। এ দায়িত্ব আপনাকে পালন করতে হবে নানা হিসাবে। নাতিদের 4টে কন্যা সন্তান, তাদের হকটা আদায় করুন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই কথাগুলো বলে গেলেন। আরে তারপরে যখন তিনি দেখলেন সমাজের বুকে অন্যায় অরাজকতা শুরু করে দিয়েছে, মানুষ মদ, জুয়া, লটারি দাগাবাজি, চিটিংবাজিতে লিপ্ত। তখন নবীজি করলেন কি, 17 বছর বয়সে নবীজি করলেন কি, একটা সংগঠন তৈরি করলেন। সংগঠনটার নাম হলো হিলফুল ফুজুল সেবা সংগঠন, হিলফুল ফুজুল। সেই সংগঠন করলেন। সেই সংগঠনের কাজ কি ছিল? গরিবের পাশে দাঁড়ানো, নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানো, যারা অন্যায়ভাবে অত্যাচার করে তাদের পাশে দাঁড়ানো। শুধু তাই নয়, যারা অত্যাচার করে তাদের বিরুদ্ধে দাঁড়ানো, গরিবের পাশে দাঁড়ানো, মদ, জুয়া, লটারি, মারামারি, ঝগড়া থেকে মানুষকে সরিয়ে এনে ভালোর পথে নিয়ে আসা, এটা ছিল নবীজির কাজ। এরপরে নবীজির বয়স যখন আস্তে আস্তে 20 বছর হলো, প্রথম নবীজি করলেন কি, হযরতে আম্মাজান খাদিজার 23 বছর বয়সে, শুনে নিন, 21 প্লাস 22-এর কাছাকাছি, তখন নবীজি করলেন কি, মা খাদিজার মালকে নিয়ে প্রথম ব্যবসায় গেলেন। তারপরে ব্যবসায় থেকে ফিরে এলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে 570 ওনার নবীজির জন্ম। নবীজির বয়স যখন হয়ে গেল 24 বছর, তখন খাদিজার মালকে নিয়ে আবারও উনি করলেন কি, ব্যবসায় গিয়ে ভালো পরিচয় দিলেন। 25 বছর বয়স যখন নবীজির হলো, আম্মাজান খাদিজার সঙ্গে নবীজির বিবাহ হলো। শুনে রেখে দিন, নবীজির সঙ্গে যখন খাদিজার বিবাহ হয়, বিবাহ হওয়ার কয়েকদিনের মধ্যে আম্মাজান খাদিজা কি করেছিলেন, সমস্ত সোনাদানাগুলো এনে নবীজি করলেন কি, এই খাদিজা করলেন কি, নবীজির সামনে রেখে দিলেন। নবীজি জিজ্ঞাসা করেছিলেন, খাদিজা এগুলো কি আছে? বলল, আমার জীবনের সোনাদানা সবগুলোকে আমি আপনাকে দিয়ে দিলাম। নবীজি বললেন, খাদিজা তোমার জন্য কিছু রাখলে না? খাদিজা বলছেন, আম্মাজান খাদিজা বলছেন, আমার জন্য দুটো জিনিস রয়েছে, এক হলো আমার আল্লাহ আর দুই হলো আমার রসুল, আমার স্বামী। জোরে বলো। আপনি কোথায় আছেন? আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা, খাদিজার মতো জীবন যাপন করুন। আপনার নামটাই খাদিজা, কামটা কিন্তু খাদিজা নয়। আপনার নামই খাদিজা, কাম খাদিজা নয়। এরপরে নবীজির বয়স যখন হলো 25 বছর, খাদিজার সঙ্গে বিবাহ হলো। তারপরে নবীজির বয়স যখন 30 বছর হলো, তখন নবীজির সন্তান জন্ম হলো। সন্তান জন্ম হলো, আর সেই 30 বছর বয়সে এলাকার মানুষেরা নবীকে আল আমিন, সত্যবাদী বলে এলাকার মানুষরা চিহ্নিত করলো। মুসলমানরা আল আমিন শব্দ ব্যবহার করেনি, করেছিল ইহুদি, নাসারা, খ্রিস্টান, মুশরিকরা। নবীজির সত্যবাদিতা, নবীজির ভদ্রতা, নবীজির আচার আচরণ দেখে কি করলো, নবীজিকে আল আমিন সত্যবাদী বলেছিলেন যে পৃথিবীর মানুষ মিথ্যা কথা বলতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ।